আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট নতুন হাট থেকে। আর শুরুতে দেখতেছিলাম কোয়ালিটি ফুল পাখরা গরুর কালেকশন। দর্শক এই যে দেখেন, অসাধারণ একটা পাখরা গরু দেখতেছি, দাম দর কিন্তু চলমান। এই ফাঁকে আমরা আপনাদেরকে কিছু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। হাট বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জয়পুরহাট জেলার সদর থানায় দর্শক এই হাট অবস্থিত। দেশে প্রবাসে দূরে কাছে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন দাম দর কিন্তু চলমান এখন পর্যন্ত মাশাআল্লাহ। বড় ভাই কত দাম চাইছেন এটা? 75। বয়স কেমন ভাই?
বয়স 4 মাস।
4 মাস। কেমন পাইলেন দাম আজকের বাজারে? একটু আইডিয়া দেন, সর্বোচ্চ কত পাইছেন? 58। 60 ভেঙে এখনো বিক্রি কি 60-এ? 60-এর একটু উপরে। আচ্ছা দর্শক, এটা হলো 60-এর একটু উপরে হলে বেচা বিক্রি করার নিয়ত রাখতেছে। তো বাচ্চাটা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে মাজার শেপটা, কালার প্রিন্টটা কিন্তু অসাধারণ। 60 ভাঙ্গেই দাম দর করে, তবে 60 পর্যন্ত কেনা যাবে, 60 পর্যন্ত কেনা যাবে নিচে করলে, যেহেতু 2000 এখনো নিচে আছে, ওনাদের টার্গেট 65 হলেও 60 পর্যন্ত কেনা যাবে আশা করা যায়। ভাই এটা কি অবস্থা ভাই? এটা 45, 48, 48, অত কম না, 48 হলে বেচা বিক্রি করবে। দুইটা বাচ্চা ছিল, দুইটাই চমৎকার। আর আমরা দেখবো সামনেও বেশ কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে, শাহিওয়ালের বাচ্চা। বড় ভাই বয়স কত ভাই এটার?
বয়স 5 মাস।
5 মাস। কত চাইলেন?
67,
বেচা বিক্রি কত ভাই?
62।
60 ভেঙে।
না হয় 60 হবে না, 62।
দাম কত বলে? 55, 56,
58 বলছে, 58 59।
58 বলছে, তাও দেন না। আমার তো মনে হয় 60 ভেঙে বেচা বিক্রি করা লাগবে। কোয়ালিটি যেরকম 60 ভেঙে কেনা যাবে ইনশাল্লাহ। দেখলাম এই পাশে চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরুর কালেকশন, আর এগুলো আমাদের বগুড়ার বড় ভাইয়ের কালেকশন। এই যে দেখেন, আপনারা জানেন যে পাঁচবিবি জয়পুরহাটে কিন্তু রেগুলার একটা করে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি ওনার। আজকেও সেই সুবাদে আসছি চমৎকার সাইজের ষাঁড় গরুর কালেকশনের জন্য। ভাই সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, শেষ বেলার কি অবস্থা? কোন দেখি?
শেষ বেলার দাম 22,000 বলছে ভাই, একবারে বলে দিয়েছে 30,000।
1,22,000 বলছে।
হ্যাঁ, যাতে মানে 100 কোনো দেখেন আগে দেখেন, সেরা।
আর লাস্ট কত নেবেন? যাতে মানে সেরা। বয়স কেমন ভাই?
বয়স 7 মাস প্লাস।
7 মাস। 1 লাখ কত নেবেন? 30।
একেবারে 25,000 টাকা কোনো ভাই যদি নিতে চায়, একেবারে 25,000।
এক
করা যাবে না। 125, 125।
1,25,000, 1,25,000,
যদি ভালো লাগে বাজারের লোক দেখে কোয়ালিটি করে নেবে, তার জন্য আরো 2000 ছাড় আছে, আরো 2000।
আরো ছাড় আছে।
ও বোনাস এলে পাঁচ দিয়ে হলো বিরামপুর লোক পারবি না বগুড়ার লোকের সাথে।
1,25,000 পর্যন্ত দাম। পাঁচ বিবি বিরামপুর চ্যালেঞ্জ দিচ্ছে। বগুড়ার ভাই গরু দিবে জয়পুরহাট থেকে।
ভাই 20,000 হলেও দিয়ে দেবো ভাই, 20 20 একটা পাক্কা 20, 20,000 মাথা তক্ত উঠে গেছে ভাই।
20 পাক্কা 1,20,000, 60 করে ভাই,
1,20,000 কেউ দিতে পারবে না, এই পট্টিত কেউ দিতে পারবে না। 20 হাতে ধরে ধরবে এখনই দিয়ে পারি আমার, এখনই খারাপ আর কোনো বেড়ে পাবি না।
কেউ নিলে দিয়ে দিবেন, ভাড়ার উপর দিয়ে দিবে। ওইটা একটু দেখাই দে। এই যে আরেকটা যে ছিল
আর নাই ভাই, আমার দুইটা গরু আছে এখন, এখন বর্তমান দুইটাই আছে, দুইটাই আছে।
আপনার দুইটাই তাহলে 60 60 120, শেষ বেলার অফার।
তাতে মানে সেরা ভাই,
60 60 120
কোনো ভাই নিলে যোগাযোগ করে নিতে পারবি ভাই।
থাকবে তো মনে হচ্ছে না, নাম্বার দিয়ে তো পরে পাবেই না।
কে জানি শিওর দিতে পারছি না ভাই,
সমস্যা তো জায়গা ভাই, দিলে তো পরে দেখবে যে ভাই ফোন দেখি বিক্রি হয়ে গেছে,
রাখতে পারবে না, এলে অফারে করু
অফারে করে থাকে না।
থাকে না ভাই।
আচ্ছা দেখে একটু পরে দেখে যদি থাকে তো নাম্বার দিয়ে দেবো।
দেখেন উদয় জোড়ার দাম যাচ্ছে 1,60,000, আর 20,000 করে দিছে, খুব ভালো লাগে।
এই যে জোড়ার দাম চলতেছে দর্শক,
20 1 20 হলে
চরম মোলামুলি টানাটানি,
তোমার দুটো 1,20,000 মরদ কমো, তোমার দুটো 1,20,000 মরদ কমো, আর 20,000 ধরে ধরবে তাক দিয়ে বেরিয়ে যাবো।
সেই লেভেলের মোলামুলি চলতেছে দর্শক এই জোড়াটাতে।
আমি দেবো, আমি দেবো,
কোয়ালিটি ফুল দর্শক, মাশাআল্লাহ।
ওই চেহারা দিবার পাবি না। প্রত্যেকও দামি গরু।
বড় ভাই কত চাইছেন জোড়া? 1,60,000, 1,60,000। দর্শক একটু দেখাই দিই, চমৎকার সাইজ, কোথায় অসাধারণ দর্শক, চমৎকার। দেখা যাক শেষ বেলায় হয় কি না। এখন পর্যন্ত কিন্তু টানতেছে গরুটা নেওয়ার জন্য। আপনাদেরকেও দেখাচ্ছিলাম আপনাদেরকে। 1,60,000। দেখি একটু কত কি কম রাখে, যে লাগা লাগছে দর্শক এই দুটো গরুতে। কত হলে বেচা বিক্রি করে আমরা দেখার অপেক্ষায় আছি। জয়পুরহাট নতুন থেকে মহাজন লাস্ট কত?
40 হলে দেওয়া।
1,40,000। আজকে কি এই দুটোই আসলো না আর আছে? আরো আছে। বিক্রি হয়েছে?
মাশাআল্লাহ, থাবাটা পড়বে দর্শক, থাবা পড়বে। তো চলছে দর্শক, ফেরত আসবে কিনা শেষ মুহূর্ত। দাম দর হয়ে গেছিল প্রায়। এই যে আমরা দেখতেছিলাম খাবার দিয়ে দিচ্ছে অলরেডি ইনশাআল্লাহ। দর্শক এই যে চলে গেল দর্শক, দুইটা নিয়ে চলে গেল। চাচা কোথায় যাবে চাচা এগুলা? চাচা কোথায় যাবে এগুলা? জয়পুরহাটে না, হাট থেকে কিনে বাসায় চলে যাচ্ছে দর্শক। অলরেডি দুইটা হয়ে গেল। লাস্ট তো যে দাম বলছিল সে
নিয়ে গেলে নিয়ে যাচ্ছে 40 টাকা দাম, 3000 কম, নিজের দেশে গেলে দিয়ে
কমই বেচা বিক্রি করলো দর্শক, না 40-এ বিক্রি করছে। আর দেখতেছিলাম এই যে পাশের গরুগুলো চমৎকার চমৎকার গরু আছে, সব কিন্তু কোয়ালিটি ফুল গরু। দু একটা দাম দর জানায় আমরা বিদায় নেবো ইনশাল্লাহ। এই যে চলছে দর্শক, এই দুটো দেখুন, এই যে দুটো আছে। বড় ভাই কত দাম চাইছেন?
জোড়া
জোড়া? বয়স কেমন সেটা বলেন তো একটু।
5-6 মাস করে ভাই।
একই বয়সের, একটু ছোটখাটো করে দেওয়ার মতো শেষ বেলাটা দাম কয়ে দেন তো।
ভাই 40,40, 30 দাম ভাই।
1,40,000। কত বড় আটা নিয়ে গেল ভাই, 1,40,000 দিয়ে। 30 দাম,
দুজন নিয়ে গেছে ভাই।
দশে হয় না ভাই,
ভাই 25 দাম বলতেছে,
25 বলে। আরে আল্লাহ রে আল্লাহ, তাও দেন না, কর্তা নাই।
কত নেই ভাই।
তাহলে লাস্ট 30 ভাই। আচ্ছা দর্শক, আপনারা জানেন যে জয়পুরহাট সপ্তাহে একদিনই লাগে নতুন হাট, সেটা শনিবার। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সপ্তাহে একদিনই হাট যেহেতু। ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও দেখা হবে পরবর্তী শনিবারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।